শুভ উল্টো রথের শুভেচ্ছা সকলকে। কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। সকালে ঠাকুরকে ফল মিষ্টি খেতে দিয়েছি, দুপুরে দেবো অন্নভোগ। আর মামুনি উপরে রান্না করছে অন্নভোগ, দেখি মামুনি কত দূর। এই তো ঠাকুরের রান্না এখানে হচ্ছে, এদিকে খিচুড়ি হবে, খিচুড়ির জোগাড় চলছে এখানে। আমার রান্না প্রায় শেষের পথে, সব রান্না কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। এই তো অন্নভোগ রেডি হয়ে গেছে আমাদের। আমি সব কিছু মাটির থালা বাটি করে সাজিয়েও ফেলেছি। কী কী অন্নভোগে কী কী দিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। দিয়েছি এখানে খিচুড়ি, জল, পটল ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, কলা ভাজা, আলু ভাজা, আলুর দম, আমের চাটনি, পাঁপড়, এদিকে আছে পায়েস, লেডিগিন্নি, রসগোল্লা, বোঁদে, খাজা, ক্ষীরের গজা, মালপোয়া। ঠাকুরকে খেতে দিয়ে দিই, কিছুক্ষণের মধ্যে রিভূষণা আসবে, রিভূষণা এসে আরতি করবে। রিভূষণা আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে বাবা লোকনাথকেও দিয়েছি, বাবা লোকনাথকে পেতলের থালা বাটি করে দিয়েছি। স্কুল থেকে চলে এসেছে। এবার রিভূষণা কী করবে? বসে বসে তুমি কী করবে? আরতি করবে তো ঠাকুরের?
হ্যাঁ, কালকে রথযাত্রা।
কালকে না, আজকে রথযাত্রা বাবা, আজকে উল্টো রথ, উল্টো রথ, উল্টো রথ। স্কুল থেকে এসে গেছে, এখন বাজে প্রায় 2টো, প্রায় বাজে 2টো। রিভূষণা করবে আরতি। চলো আরতি করার সময় দেখা হচ্ছে, তাই তো? চলো। এই তো ঠাকুরের সব অন্নভোগ সাজিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আসনও দিয়ে দিয়েছি। আর এদিকে রিভূষণা স্কুল থেকে এসে ড্রেস পরে রেডি হয়ে গেছে, তাই তো? ঠাকুরের আরতি করবে তুমি? আরতি, ঠাকুর আরতি করবে, আরতি করবে, আরতি জোগাড় করে দিয়ে রিভূষণা আরতি করবে। এখনও কিছু খাইনি, তাই তো রিভূষণা? তুমি এখন স্কুল থেকে এসে কিছু খাওনি তো?
না।
ঠাকুর আরতি করে তারপর খাবে, তাই তো?
বোঁদে খাবো।
তোমার গলাতে কি আছে সোনা? এটা কি ঠাকুর? এটা একটু দেখিয়ে, একটু একটু দেখিয়ে দাও ফ্রেন্ডসদের, কি ঠাকুর এটা?
কিচ্ছু নয় তো। লোকনাথ বাবা।
লোকনাথ বাবা।
আমি
আমি দেখিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি। আর হাতে হাতে কি আছে দেখিয়ে দাও, হাতে হাতে কি ঠাকুর আছে এটা? ছোট্ট গোপাল, তাই তো?
হ্যাঁ।
রিভূষণা যেমন ছোট্ট গোপাল, রিভূষণার হাতেও আছে ছোট্ট গোপাল। আর ঠিক আছে, আরতি করার সময় দেখাচ্ছি।
এই তো ঠাকুরের খেতে দেওয়া হয়ে গেছে, বিভূষণার আরতিও কমপ্লিট। এখন ঠাকুরকে পর্দা টেনে দিয়ে 5 মিনিট খেতে দেব। 10 মিনিট হয়ে গেছে। এখন ঠাকুরের প্রসাদ তুলে নেব। তুলে নিয়ে রিভূষণাকে খেতে দেব। এখানে আশেপাশে বাচ্চাগুলোকেও দেব। সেই স্নান যাত্রা, সোজা রথ, উল্টো রথ, সবগুলো পুজোতেই বাচ্চাদেরকে ঠাকুরের প্রসাদ দিই। রিভূষণা ওদিকে খেলা করছে, স্কুল থেকে এসছে, এখনও খায়নি। তাহলে পুরো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে। রিভূষণা টাটা করে দাও, আমার দিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে টাটা করে দাও।